জীবনানন্দ দাশের নির্জন সাক্ষর কবিতা থেকে আবৃত্তি করছি। তুমি তো জানো না কিছু, না জানিলে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে। যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে, পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার? তোমারে জীবনের ধার ক্ষয়ে যাবে সেদিন সকল। আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল। তুমিও কি চেয়েছিলে শুধু তাই, শুধু তার স্বাদ? তোমারে কি শান্তি দেবে? আমি ঝরে যাব তবু জীবন অগাধ। তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে। আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে। রয়েছি সবুজ মাঠে ঘাসে, আকাশ ছড়ায়ে আছে নীলা নীল হয়ে আকাশে আকাশে। জীবনের রং তবু ফলানো কি হয় এই সব ছুঁয়ে ছেনে? সে এক বিস্ময়, পৃথিবীতে নাই তাহা, আকাশেও নাই তার স্থল। চেনে নাই তারে ওই সমুদ্রের জল। রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের সনে তারে আমি পাই নাই কোনো এক মানুষের।